সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আজ যে বাড়ির ভিডিও আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনের উপরে তিন বেডরুমের একতলা বাড়ির design আপনারা দেখছেন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। এটা হচ্ছে ছাদ করার পরে আমাদের ছাদটা হয়েছে এগারোশো একত্রিশ ফিট। এটারও যদি আমরা শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে দুই শতক চোদ্দো পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের তিন বেডরুমের একতলা বাড়ির design আপনারা দেখছেন। বাড়িটার এটা হচ্ছে বাড়ির সাইড দেখছেন দর্শক বন্ধুরা। অবশ্যই ছাদ ঢালাইয়ের পরে কার্নিশের কাঠ খোলার পরে এমনইভাবে এমনইভাবে অন্তত ডেটোটা প্লাস্টার করে রাখবেন, সেই ক্ষেত্রে আপনার গোড়াটা ভালো থাকবে, ময়লা ধরবে না। এবং এমনইভাবে কালো রং দিয়ে সুন্দর করে রং দিয়ে প্লাস্টারটা করে রাখবেন, রাখলে আপনার উপকার হচ্ছে ভবিষ্যতে স্যাদলা আসবে না, আবার গোড়াটা অনেক ভালো থাকবে। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড দেখছেন। বাড়ির সামনের সাইডে সুন্দর একটি পোস্ট করা হয়েছে, আর পোস্টের সামনে দুইটা কলাম দেওয়া হয়েছে, আর কলাম করা হয়েছে ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি, ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি কলাম করে কলামের মাথায় সুন্দর ইউনিক একটি ডিজাইনের পোস্টের কাজ করা হয়েছে। তো এরকম ইউনিক ডিজাইনের সুন্দর বাড়ি নির্মাণ করতে হলে অবশ্যই আপনার দক্ষ ইঞ্জিনিয়ার বা দক্ষ একজন কন্ট্রাক্টর দ্বারা আপনার বাড়িটা নির্মাণ করতে হবে। তাহলে একটা জিনিস মাথায় নিতে হবে যে আপনার এলাকার ভালো কন্ট্রাক্টর কিটা, ভালো মিস্ত্রি কিটা, সেই কন্ট্রাক্টর দ্বারা যদি আপনি ভালো কাজে ভালো মানের কাজ করতে চান তাহলে অবশ্যই এরকম দক্ষ কন্ট্রাক্টর দ্বারা বাড়িটা আপনি নির্মাণ করেন। সেই ক্ষেত্রে এমনইভাবে এই যে বাড়ির নির্মাণটা আপনারা দেখছেন, এমনইভাবে সুন্দর বাড়িটার নির্মাণ আপনি করতে পারবেন। এখানে আপনার ভালো কন্ট্রাক্টর বা ভালো মিস্ত্রি হলে আপনার উপকার হচ্ছে বাড়িটার খরচ সেভ করে সুন্দর মানের বাড়িটা আপনি নির্মাণ করতে পারবেন। এখানে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে সম্পূর্ণ অটো ভাটার ইট দিয়ে গাঁথনি করা হয়েছে। এখানে অটো ভাটা হোক আর লোকাল ভাটা হোক এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আপনার বিল্ডিংয়ের মিস্ত্রি কেমন। মিস্ত্রি যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার বিল্ডিংয়ের কাজটা ভালো হবে। এটা হচ্ছে মেন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং এবং ডাইনিং থেকেই আমরা পিছন সাইডে পাবো হচ্ছে দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা পাবো একটা বেডরুম এবং একটি কিচেন। তো এটা হচ্ছে উঠে পরে উঠে পরে খুবই বড় সড়ো এই ড্রয়িং কাম ডাইনিংটা আমরা পাবো। আর এই ড্রয়িং কাম ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই পনেরো ফিট, খুবই বড় সড়ো। এটা হচ্ছে কিচেন। আর এই কিচেনে এখনও আমাদের কোনো সেলফের কোনো কাজ করা হয়নি, তবে ছাদের কাঠটা ছাড়ানোর পরে আমরা সেলফের কাজগুলো করব কিচেনের কাজগুলা করব। তো সেটা হচ্ছে আমরা এই কিচেনের কাজগুলো পরে করব, ছাদের কাঠটা ছাড়ানোর পরে। তো আসেন, পিছন সাইডে আমরা পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম এবং সামনের সাইডে আমরা পাচ্ছি একটা বেডরুম। তো এই যে এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট। তো বাড়িটার মূলত তিনটা মাস্টার বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো দেখেন এখানে যে ছাদের ঢালাইয়ের পরে যে বাঁশখুঁটি আমাদের খাটানো হয়েছে, এই জন্য হয়তো ক্লিয়ারলি বুঝতে পারছেন না। তো ক্লিয়ারলি বোঝা বোঝার জন্য এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি কিন্তু লাস্ট দিকে দেওয়া আছে, দেখলে সুন্দরভাবে আপনি উপলব্ধি করতে পারবেন যে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি কেমনভাবে করা হয়েছে আর কেমনভাবে এই বাড়ির কাজগুলো করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই যে এই বাড়িটার যে ফাউন্ডেশন কাজ আমরা করেছি সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশনের উপরে। আপনি চাইলে ব্রিক ফাউন্ডেশন দিয়ে সুন্দরবনের বাড়িটা করতে পারেন খুবই অল্প বাজেটের ভিতরে। তেমনইভাবে আজকের এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। তো আসেন আমাদের যে ফাউন্ডেশনটা কিভাবে করেছি সেই ফাউন্ডেশন দিকটা যদি আমরা একটু খেয়াল করি, সর্বপ্রথমে আমরা পঁয়ত্রিশ ইঞ্চি মাটি কেটেছি এবং হাইট মাটি কেটেছি আমরা তিরিশ ইঞ্চি কেটে আমাদের নয় ইঞ্চি বালি ব্যবহার করা হয়েছে। করার পরে তিন ইঞ্চি একটা সলিং দেওয়া হয়েছে। সলিংয়ের পরে আমরা চার ইঞ্চি সিসি ঢালাই করেছি রড বাইন্ডিং করে। চার ইঞ্চি সিসি ঢালাইয়ের পরে যে আমরা কি করেছি, গাঁথুনি শুরু করেছি তিরিশ ইঞ্চি গাঁথুনি থেকে, একটা তিরিশ ইঞ্চি, একটা পঁচিশ ইঞ্চি, একটা কুড়ি ইঞ্চি, তারপরে পনেরো ইঞ্চি, তারপরে দশ ইঞ্চি গাঁথুনি করে আমরা পোতা লেভেলটা কমপ্লিট করেছি। করার পরে একটি ডিপিসি ঢালাই করা হয়েছে পাঁচ ইঞ্চি বাই এক ইঞ্চি। তারই পরের থেকে আমাদের যে ওয়ালটি গাঁথুনি করা হয়েছে পাঁচ ইঞ্চি ওয়াল, আর এই পাঁচ পাঁচ ইঞ্চি ওয়ালটি দেওয়া হয়েছে পোতার পরের থেকে লিংটন পর্যন্ত সাড়ে ছয় ফিট এবং ছাদ পর্যন্ত আমাদের সাড়ে নয় ফিটের মাথায়। প্ল্যানটি দেখছেন, এটি হচ্ছে মেন গেট, আর এই মেন গেট থেকে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং এবং ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে পনেরো ফিট বাই চোদ্দো ফিট। দিয়ে পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম, সামনের সাইডে একটা বেডরুম, মানে এটা হচ্ছে তিনটা মাস্টার বেডরুমের উপরে আজকে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন। একটি হচ্ছে টয় দুটি হচ্ছে টয়লেট, এটি হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচড, এটা অ্যাটাচ করা হবে এবং এটা ওপেন করা হবে। আর এটা হচ্ছে কিচেন। তো তিনটা ফ্লোর বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে, দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে এগারোশো একত্রিশ ফুট, এগারোশো একত্রিশ ফিট। এটা হচ্ছে ছাদ করার পরে। আর ছাদ আগের আগে।